শিক্ষার্থীরা, তোমরা যারা এসএসসি 2025-এ বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছিলে, তোমাদের কিন্তু রেজাল্ট প্রকাশের তারিখ তারা প্রকাশ করে দিয়েছে। দেখো, তোমাদের 10ই আগস্টে চূড়ান্তভাবে রেজাল্ট প্রকাশ করবে রবিবার সকাল 10টায়, যেটা তোমাদেরকে আগে আমরা জানিয়ে দিয়েছিলাম। শিক্ষার্থীরা, রেজাল্ট দেখার জন্য কোনো অ্যাপ ডাউনলোড করতে হবে না। কিভাবে তোমরা রেজাল্ট দেখতে পারবে অ্যাপ ডাউনলোড ছাড়াই, সেটা আমরা দেখিয়ে দেবো। দেখো, তোমাদের এই ওয়েবসাইটে এসে সবার আগে তোমাদের রেজাল্ট দেখতে পারবে। এই ওয়েবসাইটে তোমরা কিভাবে যাবে শিক্ষার্থীরা, তারা বলেছে ঢাকা বোর্ডের ওয়েবসাইটে এসে তুমি যে রেজাল্ট আর্কাইভ দেখতে পারছো, এখানে যে টেলিটক আর্কাইভ আছে, এখানে যদি তুমি এটি ক্লিক করে দাও, দেখবে যে তোমার সামনে কিন্তু এই রেজাল্টের ওয়েবসাইট চলে আসবে। সেই সাথে তুমি যদি এসএসসি 2025-এর রেজাল্ট লিখে সার্চ করো, সকাল 10টা থেকে তোমাদের রেজাল্ট কিন্তু আপডেট করে দেবে, তোমাদের যাতে রেজাল্ট চেঞ্জ হবে। এছাড়া তোমাদের বোর্ডের যে ওয়েবসাইটগুলো রয়েছে, এটা কিন্তু যশোর বোর্ডের ওয়েবসাইট। যশোর বোর্ডের যারা শিক্ষার্থী রয়েছে, যশোর বোর্ডের সার্চ ওয়েবসাইটে এসে তোমার রোল সার্চ করলে তুমি তোমার রেজাল্টটা তোমাদের আপডেট করে দেবে। যারা ময়মনসিংহ বোর্ডে রয়েছে, ময়মনসিংহ এইভাবে আপডেট করে দেবে, প্রতিটা বোর্ডে আপডেট করে দেবে। সেই সাথে কিন্তু বোর্ড তোমাদের জন্য এরকম নোটিশ, এটা পিডিএফ দেবে, অর্থাৎ এই পিডিএফ এ তোমাদের কাঁধে কাঁধে রেজাল্ট পরিবর্তন হয়েছে, কত কত গ্রেড এসেছে, সব কিছু থাকবে। এছাড়া তোমার যে ফোন নাম্বারটা দিয়েছো, সেখানে তোমার রেজাল্ট পরিবর্তন হোক আর না হোক, সেখানে কিন্তু তারা SMS এর মাধ্যমে তোমার কিন্তু রেজাল্টটি জানিয়ে দেবে। তো তোমাদের সবার জন্য শুভকামনা রইল। আর তোমাদের অ্যাপ কোনো কিছু ডাউনলোড করার দরকার নেই, তোমরা এই ওয়েবসাইট থেকে সবার আগে দেখতে পারবে রেজাল্ট, আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তো পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দিও যাতে অন্যরাও জানতে পারে। আর তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।